আসসালামু আলাইকুম, আমাদের সাথে ইয়াসিন আছে। আজকে ইয়াসিন প্রথম দিন হাইওয়েতে গাড়ি চালাবে। আজকে হাইওয়েতে প্রথম দিন, হয়তো একটু সমস্যা হতে পারে, কিন্তু ইনশাল্লাহ আমরা আশা করি ঠিক হয়ে যাবে। ইয়াসিন, গাড়ি চালানোর সময় কয় দিকে তাকায় গাড়ি চালাতে হয়?
ওস্তাদ, আট দিকে।
এটা কিন্তু হাইওয়ের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ তুমি এমনি ভিতরে মাঠে চালাও, যাই চালাও, ভিতরের রাস্তায় চালাও, কিন্তু হাইওয়ের জন্য এই আট দিকে তাকানোটা অনেক গুরুত্বপূর্ণ। কোন কোন দিকে তাকাইতে হবে একটু যদি বলতা?
প্রথম এই যে ডাইন কর্নার,
হ্যাঁ,
প্রথম লুকিং গ্লাসের দিকে চাইতে।
সামনে দাও, প্রথম হলো গ্লাস।
প্রথম ডাইন কর্নার, পরে যে সোজা বরাবর সামনে বাম কর্নার, পরে ডান সাইডের লুকিং গ্লাস, বাম সাইডের লুকিং গ্লাস, রিভার ভিউ মিরর, আর ডান সাইডের ফুল যে সিনা বরাবর ডান সাইডে, সিনা বরাবর বাম সাইডে।
হ্যাঁ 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 হ্যাঁ, সিনা ডান সাইডে বাম সাইডে। গুড। তুমি যদি গাড়ি চালানোর সময় একটু পরে পরে হাইওয়েতে দশ থেকে পনেরো সেকেন্ড পরে পরে রিভার ভিউ মিরর, ডান সাইডে লুকিং গ্লাস, বাম সাইডে লুকিং গ্লাসের দিকে তাকাইতে হয়।
হুম
এই কর্নারের দিকে তুমি যদি কর্নারে না তাকাও, ওই দিক থেকে যে গাড়ি এগো তুমি দেখতে পাবে না ভাই, কিচ্ছু করার নেই। তুমি কি কিছু বুঝছো? বেশি বেশি এদিকে তাকালে তখন তুমি গাড়ি দেখতে পাইবা, তোমার আত্মবিশ্বাস বাড়বে।
হুম
কারণ জানো তুমি তোমার এই সাইডে গাড়ি আছে, এই সাইডে গাড়ি আছে। আর তুমি চালাই যদি হঠাৎ দেখলে একটা গাড়ি এলো, তখন তুমি ভয়ে উল্টে উল্টে পাড়া করার সম্ভাবনা আছে নাকি?
উল্টাপাল্টা।
আর আমরা গাড়ি চালাবো একদম সুন্দর নিয়ম মাইনে আর ইন্ডিকেটর দিয়া। আমি ডাইনে যেতে চাইলে আগে আগে ডাইনে ইন্ডিকেটর দিমু, তারপরে ডাইনে যাম। বামে যাইতে চাইলে আগে ডাইনে আগে বামে ইন্ডিকেটর দিমু, তারপরে যাম, ঠিক আছে? আর দশ সেকেন্ড অন্তর অন্তর আমরা লুকিং গ্লাসের দিকে তাকামু। আর যে গিয়ার শিফটিংটা একে পনেরো পর্যন্ত উঠলে আমরা ধুয়ে দিয়ে দিমু।
হুম
আবার যদি পরিস্থিতি সামনে খারাপ দেখি তাহলে আবার ক্লাস করে গাড়ি স্লো করে গিয়ার কমামু বাড়ামু অবস্থান অনুযায়ী। আর প্রত্যেকটা গাড়ির কমসে কম পাঁচ মিটার দূরে থাকি, যাতে অন্তত এই গাড়িটার চাকা চোকা সব দেখা যায়। আমরা এতটুকু দূরে থাকবো যাতে এই গাড়িটা হঠাৎ করে ব্রেক করে দিল আমরা ব্রেকে করতে পারি, কোনো সমস্যা না হয়।
হুম
আর ক্লাস করলে ব্রেকের দিকে পা রাখবা হাইওয়েতে, কারণ কারা কোন সময় ব্রেক করে দেয় বলা মুশকিল। তখন আমাদের গাড়ি গতি থাকবে গতি থাকবে পঞ্চাশ ষাট সত্তর।
হুম
আর একটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, আমাদের বাংলাদেশের রাস্তার সর্বোচ্চ গতিসীমা আশি। এটা এটা মাথায় রাখবা, আশির উপরে কখনোই যাতে গাড়ির গতি না ওঠে। আমাদের বাংলাদেশের সর্বোচ্চ গতিসীমা হচ্ছে আশি, আর আশির উপরে কখনো স্পিড তোলা যাবে না, যেহেতু এটা সরকারি আইন। তা আমরা যে যত স্পিডে চালাইতে পারি আমরা আশির উপরে গাড়ির স্পিড তুলবো না। চেষ্টা করবো শুরু করা, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর ইজি থাকবা, হাইওয়ে দেখে কি এসে কোনো সমস্যা নেই। আগে গিয়ার খোলাইবা, পরে হ্যান্ড ব্রেক নামাইবা। হ্যাঁ, আগে একটু যেদিকে যাবে সেদিকে আগে ইন্ডিকেটর দিবা, কি বেশি বুঝছো না? যাবে কোন দিকে যাও, না এদিকে চাই, এদিকে বেশি দাও। আমি
তোমার নাম জানি কি?
জিগজ্যাগ পার্কিং করার সময় যেমন যেদিকে যাও সেদিকে চাই চাও লাগে, আর তুমি এদিকে এদিকে চাই যাও, যাও সামনে যাও, সেদিকে চাও, যাও, ডাইন বামে করে মিলাও, চালাও, স্পিড বাড়াও বাড়াও, কোনো সমস্যা নেই, দাঁড়াও,
তোমার বাড়ি জানি কই? বাবু।
নারীতে সেভ করো ময়মনসিংহ বারো।
ক্লাস করে গিয়ার পাল্টাও,
হ্যাঁ,
বুঝি না তো।
সুন্দর। ডান বাম আবার মিলে মিলে ডান বাম মিলে
ও।
ময়মনসিংহ যাই ফোন দিবা।
একসাথে যাচ্ছে কে?
ময়মনসিংহ যাওয়ার একদিন আগে।
এই আমার ক্লাস করো, ডান বাম একসাথে, ডান বাম একসাথে মিলে চালাও না তুমি মাঠের মধ্যে চালাও, কোনো ভয়ের কিছু নেই, চালাও, ক্লাস করো। এবার ডান বাম একসাথে একসাথে মিলে একসাথে একসাথে মিলে চালাও। নর্মাল নগদ সেকেন্ড স্পিড ছিল, এখানে তো তোমার মাঠের মধ্যে তুমি চালাইছি, ঠিক আছে, বন্ধ করে দিলা, বাম্পার যাতা ধরে রাখছি, বাম্পার ছাড়ো, পুরোটা ছাড়ো, ক্লাস করে কিনে দাও, স্পিড না চললে ডান বাম একসাথে আবার ওই ইনশাল্লাহ পারবা। এই যে সুন্দর, সামনে দেখবা আর খালি এদিকে দেখবা। এটা লাইন চেঞ্জ করতে গেলে ইন্ডিকেটর দিয়ে চেঞ্জ করতে হয়, হ্যাঁ, এটা মাথার মধ্যে রাখবা। বাম্পার ছাড়ো, ডান পা দাও, দাদা দাদা দাও, দাদা দাও, স্পিড বাড়াও, কোনো সমস্যা নেই, স্পিড বাড়ছে। আবার ক্লাস করে দাও, ফুল ক্লাস। ব্রেকের দিকে হয়ে যাচ্ছে, চাপতেছে, মানে এগুলো অনেক কিছুর মুখোমুখি হয়ে যাবে, বুঝো নাই? আস্তে আস্তে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। যাও, স্পিড বাড়াও। এই সাদা দাগের দিকে এক ফিট দূরে থাকবা, মানে ওইটা এটা এটা বরাবর। আর স্টিয়ারিং হুইল বেশি দাঁড়ান যেত না হাইওয়ের মধ্যে, এরকম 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 করতে ধরে রাখতে হবে সুন্দর মতো। বেশি বেশি ক্লাস করবা, নিজে নিজে ক্লাস করবা, ওই মাঠের ক্লাস করো না, ক্লাস করো, আবার দাও আমাকে, আবার টাইমটা মিলে চালাও, নিজে নিজে টাইমটা একসাথে এই সুন্দর চলো, এই আবার ক্লাস করো। সামনে জটলা বানতেছে না, আস্তে আস্তে আমি জটলা দেখবা সামনে, তাহলে আস্তে আস্তে আবার টাইমটা মিলে চালাও।
হ্যাঁ।
পিছিয়ে কটা গাড়ি আছে, চালাও, তোমার পায়ে একটা পায়ে করো, চোখে কাম চোখে করো, চালাও। আজকে প্রথম দিন, বেশি কোনো ঝামেলা হয় নাই, খুবই সুন্দর মতো সে গাড়ির স্পিডটা মাঝে মাঝে সমস্যা হলে বেশিরভাগ সময় ধরে রাখতে পেরেছে। সবার জন্য দোয়া করবেন, আমরা আগামীকাল থেকে আরো ভালো জিনিস দেখব ইয়াসিনের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।